আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকার সাথে সাথেই আজকের এই ভিডিওটিতে জেনে নেব দুই হাজার তেইশ সালে ঘটা সমস্ত ধরনের ফিতনা ও কিয়ামতের কোন আলামতগুলো প্রকাশ পেয়েছে। কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাওয়ার পর আমাদের পৃথিবীর বর্তমান অবস্থা কিরূপ, বর্তমান অবস্থার সাথে আগামীতে আর কি কি আলামত প্রকাশ পেতে চলেছে। দুই হাজার তেইশ সালের শুরু থেকেই কিয়ামত সম্পর্কে আমাদের সমাজে বেশিরভাগই মিথ্যা রটনা হয়েছে। এই কথাটি দ্বারা কি বোঝা গেল? মিথ্যা কথা নিশ্চয়ই অত্যাধিক পরিমাণে বেড়েছে, এর জন্যই মিথ্যা রটনা হয়েছে। মিথ্যা রটনা করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কিয়ামত সংক্রান্ত হাদিসকে নিয়ে মানুষদের মধ্যে ভুল বুঝিয়ে ভয় দেখানো হয়েছে। যেমন এই বছরেই ইমাম মাহাদি আসছে, এই ফোরাত নদী থেকে সোনার খনি বেরিয়ে আসছে, তারপর বিগত রমজান মাসে চাঁদের পাশে তারা দেখা গিয়েছে, এটা নাকি কিয়ামতের আলামত। এই সমস্ত মিথ্যা রটনাগুলো আমাদের মধ্যে এমনভাবে ছড়ানো হয়েছে যেগুলো আমাদের ঈমানকে ধ্বংস করার জন্য ভয়াবহ, শয়তানের একটি ভয়াবহ হাতিয়ার। দেখুন, সোশ্যাল মিডিয়া এর মধ্যে প্রচার হওয়া হাদিস সমূহ কিছু সত্য, কিন্তু সেই সত্যগুলোর সাথে বেশিরভাগই মিথ্যা প্রচার চলেছে। সত্যি যে সমস্ত আলামত প্রকাশ পেয়েছে সেগুলি হলো অত্যাধিক পরিমাণে মিথ্যা কথা বলার ফিতনা বেড়ে উঠেছে, ধন সম্পদের প্রাচুর্য বেড়ে উঠেছে, যুদ্ধ বিগ্রহ বেড়ে উঠেছে, হারাম খাদ্য হারাম সম্পর্ক বেড়ে উঠেছে, শিক্ষা ব্যবস্থা মূল শিক্ষা অত্যাধিক পরিমাণে দুর্বল হয়ে পড়েছে, অনেক দেশের ও রাজ্যের নেতারাও অযোগ্য বলে বিবেচিত হয়েছে, গোটা পৃথিবী জুড়ে মুসলিমদের উপর অত্যাচার বেড়ে উঠেছে, পর্দার নামে বেপর্দা বেড়ে উঠেছে, পিতামাতাকে নয় অনেক মানুষ বিবিদেরকে বেশি প্রাধান্য দিয়েছে, ইলম চর্চা অনেক কমে গিয়েছে, গরিবের সম্পদকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, শান্তি কমে অশান্তি বেড়েছে, সমাজ কল্যাণের নামে মিথ্যা প্ররোচনা করা হয়েছে মানুষদের সাথে, জুয়া, জেনা, চুরি, হানাহানি, কাটাকাটি বেড়ে উঠেছে। বর্তমান সময়ে মানুষ এমনভাবে চুরি করছে, সেই চুরি ধরার মতো কোনো মানুষের ক্ষমতাই নাই। ইবাদত করা হচ্ছে মানব সমাজের মধ্যে মান রক্ষার জন্য, আল্লাহর হুকুম পালন বা তিনার ভয়ের উদ্দেশ্যে নয়। আমাদের সমাজে বর্তমান সময়ে কিয়ামতের ফিতনা এমনভাবে প্রকাশিত হচ্ছে, সাধারণত মানুষের বোঝার ক্ষমতাই নেই যে এটি ফিতনা না ফিতনা নয়। এর ফলে ভালো ইমানের মানুষের মধ্যেও খারাপ বা ফিতনা প্রবেশ করছে। আমার পার্সোনালি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সোশ্যাল মিডিয়াতে দেখানো যদি কোনো ইসলাম সংক্রান্ত কথা আপনাদের মনে হয় যে ভুল বা সন্দেহজনক, তাহলে বিশ্বাস করার দরকার নেই বা নিজে যাচাই করে বিশ্বাস করিবেন। যেমন ইমাম মাহাদি সম্পর্কে, ফোরাত নদীর পানি সম্পর্কে, এগুলো ছাড়া আরও অনেক আলামত আছে যেগুলো অনেক মিথ্যা প্রচারিত হয়েছে। বন্ধুরা, প্রত্যেকটি মুসলমানদের কর্তব্য যে এই সমস্ত মিথ্যা প্রচার থেকে নিজেদেরকে ও ইমানকে হেফাজত করা। আগামীতে আরও আলামতের প্রকাশ সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।